কেমন আছেন মুরব্বী? আশা করি সবাই ভালো আছেন। অনেকদিন পর আপনাদের সাথে আসলাম। যাই হোক, আমি প্রায় সপ্তাহখানেকের মতো বাড়িতে ছিলাম। আমি দুইটা জিনিস লক্ষ্য করছি যে আমরা এখন থেকে আজ থেকে ঠিক এক দেড় মাস, এক থেকে দেড় মাস আগেও আলুর কেজি সত্তর পঁচাত্তর আশি টাকা খাইছি। টমেটো দুই মাস আগে একশো চল্লিশ একশো বিশ টাকা খাইছি কেজি। একটা জিনিস দেখলাম যে কৃষকদের প্রতি কিন্তু কারোর কোনো খেয়াল নাই, ঠিক আছে। এখন বর্তমানে দেশে যে পরিস্থিতি চলতেছে, আর আমাদের সাধারণ মানুষ তো আমরা আছি হলো ছি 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 রেলো নিচ্ছি। তারপরে এখন আবার ওই যে কিরে কিরে, হ্যাঁ, তরমুজ নাকি মধু মধু, তরমুজ তরমুজওয়ালায় মধুর দাম কমাই থইছে। তারপরে হচ্ছে মানে যেসব জিনিসগুলা মানে ভিত্তিহীন কিছু জিনিস নিয়ে আমরা আলোচনা সমালোচনা করি, যেগুলো নিয়ে দরকার সেটা নিয়ে করি না। আমাদের আমার গ্রামে যারা টমেটোর চাষ করছে, দেখবেন আনসিজনে টমেটোর যে দাম থাকে, আমরা বিশ্বাস করেন মানে কিনতে যাওয়া মানে যাই কিনতে যাই যে দুইটা টমেটো যদি হয় তরকারিটার মধ্যে ভালো হয়, দাম শুনলে কিন্তু আর কিনি না, কিনতে পারি না। তো যাই হোক, কথা হইলো এখন কৃষক কৃষকরা আমার গ্রামের কৃষক কৃষকদের এমন অবস্থা যে টমেটো জমি থেকে যে তুলে নিয়ে আসবে, যেই খরচটা হবে সেই খরচটাই তার বিক্রি হচ্ছে না, ঠিক আছে। আমরা এগুলো নিয়ে কৃষকদের নিয়ে কিন্তু কেউ ভাবে না বা এই জিনিসগুলা ই করে না। বাংলাদেশ বাংলাদেশ কীভাবে আগাবে? পৃথিবীতে অন্যান্য রাষ্ট্রতে যারা কৃষক বা কৃষিকাজ করে তাদেরকে সবচেয়ে বেশি মর্যাদা এবং গুরুত্ব দেওয়া হয়েছে, ঠিক আছে। কিন্তু আমাদের দেশে কৃষকদের কৃষকদেরকে বাস দিয়ে আমরা উপরে উঠি। যেমন এখন বর্তমানে যারা আলু করছে, দেখবেন দেখেন আলু যারা করছে এই বছরের মতো মনে হয় না যে বিগত অন্যান্য বছর এত মানে খরচ হয়েছে। আলু চাষ করার সময় অনেক খরচ হয়েছে এই বছর, ঠিক আছে। আমিও কিছুটা দেখছি যে আমার এলাকায় যারা করছে তাদের অনেক খরচ হয়েছে, ওই অনুযায়ী আলুর কোনো দাম নেই, ঠিক আছে। এই জিনিসগুলো যদি আসলে এগুলো নিয়ে আলোচনা করা উচিত বা এগুলা আপনার পত্রপত্রিকা থেকেই এগুলা মানুষকে দেখানো উচিত যে আসলে এইভাবে যদি আমরা চলতে থাকি তাহলে একটা সময় বাংলাদেশে কৃষকদের কিন্তু আত্মবিশ্বাস হারিয়ে যাবে যে না কৃষিকাজ করে, বিশেষ করে বেশি বিশেষ করে কুমিল্লা, নোয়াখালী, ব্রাহ্মণবাড়িয়া, ঠিক আছে, চাঁদপুর, ফেনী, এগুলোতে কিন্তু মানে কৃষিকাজ করার জন্য মানুষ পাওয়া যায় না। কারণ হচ্ছে সবাই বিদেশ চলে যাচ্ছে। ঠিক আছে, আমার দেখার আমার আমার নিজের দেখার মধ্যে আমার এলাকার কিছু কিছু মানে কৃষিকাজ করতো, খুব ভালো চাষ চাষি ছিল, তারাও বিদেশ চলে গেছে। কারণ হচ্ছে যতই ভালো ফলন ফলাক সে তার ন্যায্য দাম পাচ্ছে না। ঠিক আছে, আমরা যারা এই কিরে মধু মধু এগুলা সাইরা ভাইয়া, যেগুলা দিলে আমাদের জন্য ভালো, যে নিউজগুলো আমাদের জন্য ভালো সেই নিউজগুলোই দেওয়ার উচিত। ঠিক আছে, কৃষকদের এই বছর সবচাইতে উচিত শিক্ষা হয়েছে কৃষকদের, আর সেই উচিত শিক্ষাটা যদি তারা মনে রাখে, আগামী বছর আমাদের খবর আছে। আমরা যারা কৃষিকাজ করি না, কিনে কিনে খাই, আমাদের কিন্তু খবর আছে। আর এইটাই ফাইনাল। দেখবেন কৃষি মানে এই যে যত মানে শাকসবজি, ধান, চাল, মানে গম, এগুলা আমরা যে মানে এগুলা হান্ড্রেড পার্সেন্ট সবার লাগে। এই জিনিসগুলা যা দেখবেন কৃষকরা অনেক কষ্ট করে কিন্তু তারা দাম পায় না। যারা গুদামজাত করে রাখে, যাদের মানে ক্যাশ টাকার গরম আছে, তারাই কিন্তু দিন শেষে ফয়দাটা লুটে নেয়। ঠিক আছে, এটা কিন্তু ঠিক না। কৃষকদেরকে এখানে সরকার থেকে, হ্যাঁ এখন বলবেন যে আগের সরকার, আমি কোনো কোনো সরকারকেই ভালো বলি না, সরকার থেকেই তাদের কৃষকদের গুরুত্বটা দেওয়া উচিত, একটা দাম মূল্য নির্ধারণ করে দেওয়া উচিত। আমাদের দেশের সরকার যেমন মানে কৃষকদের দামও নির্ধারণ করে দিতে পারতেছে না, এবং এই যে পরে যে গুদামজাত কইরা নিজের ইচ্ছা মতো দাম বাড়াইতেছে, কমাইতেছে, কমায় না বাড়ায়, সেখানেও কোনো হস্তক্ষেপ করতে পারে না। জানি না কোন জায়গায় তাদের বাধা বিঘ্ন। ঠিক আছে, ব্যবসায়িকদের, আমাদের এর আগে সরকারও বলছে যে ব্যবসায়িকদের কাছে হেরা ধরা, ছবি না ধরা। যাই হোক, কিছু বলার নেই, আমরা ছোটোখাটো মানুষ, জিনিসগুলো চোখে পড়ে তাই বলি আর কি। ঠিক আছে, কৃষকদেরকে তাদের ন্যায্য দাম দেওয়া উচিত আমি মনে করি। ধন্যবাদ সবাইকে।